করে দিব। এবং তারা থেকে বড় কথা, অল্প কিছু মানে ডিজাইন আছে, একটু দেখেন তো এই যে কাজের, যেটা হচ্ছে কারিজমার হচ্ছে super duper hitlist product. আপনারা বিলিভ করেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে এই কাজের প্রোডাক্ট আমরা হাজার টাকার নিচে দিতে পারবো, এটা কি চিন্তা করা যায়? আর সব থেকে বড় কথা, আজকে স্পেশালি ধন্যবাদ খুলনাবাসীকে। বিলিভ করেন যাইতে পারি নাই, ওইভাবে মার্কেটিং করতে পারি না, ওইভাবে মানে কোনো কিছু করতে পারি নাই। খুলনাতে আমার সকাল এগারোটার আগেই কাস্টমার গেছে, এর থেকে বড় হ্যাপিনেস কি হইতে পারে? আর ইনশাআল্লাহ খুলনাতে যান, আমার ছোট ভাই শুভ পাঠান আছে, শনিবারে ইনশাআল্লাহ খুলনাতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আসবো, ভালো কিছু নিয়ে আসবো। অবশ্যই দুই তিন দিন যদি না যান তাহলে দেখা গেছে মনটা মরে যাবে, দেখা গেছে আর যাওয়ার আগ্রহ থাকবে না। এর জন্য অবশ্যই আপনার মনে করেন যাবো, মানে বিজনেসটা শুরু করার পরে এত ট্র্যাজেডি, এত ব্যস্ততা, এত ব্যস্ততা, তাই নিয়ত করছিলাম কি আপনার মনে করেন আল্লাহ যদি বাঁচায় রাখে বিজনেসটা হচ্ছে ঘুরা আবার আবো। তাই আলহামদুলিল্লাহ রাইট now কিন্তু দেখেন বিজনেসটা কিন্তু ঘোরার স্টাইলে। তাই চুইজাল কে কে দাওয়াত দিবেন ইনশাআল্লাহ, চেষ্টা করবো শনিবারে ইনশাআল্লাহ দাঁড়া মানে সাক্ষাৎ তো হবেই। তাই চুইজাল কোথায় বিখ্যাত আপনাদের খুলনাতে? আব্বাস হোটেল না কি হোটেল জানি না, অবশ্যই জানাবেন। এবং এর পাশাপাশি আর কি বিখ্যাত আছে, শনিবার সকালে আসবেন ইনশাআল্লাহ, খুলনাতে সারাদিন থাকবো। আর সেকেন্ড হচ্ছে আজকে চিটাগাং, খুলনা, আমাদের মিরপুর ব্রাঞ্চ, আমাদের সাভার, গুলশান পুলিশ প্লাজা, উত্তরা ব্রাঞ্চে কিন্তু অফার চলতেছে। যারা যারা নিতে চান রাত্রে এগারোটা বারোটার আগে চলে যান। এবং আজকেও চিটাগাং ব্রাঞ্চে শেষ দিনের মতো অফার চলতেছে। যারা চিটাগাংবাসী হোলসেলার আছেন, যারা অনেক রিকোয়েস্ট করছিলেন ভাই আরেকটা দিন অফার রাখেন, তারা চলে যাবেন। এবং কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। একটু দেখেন একটা জিনিস আমি বলবো, যান যারা যারা আজকে রেট বলতে পারবে এটা, তাদের জন্য হচ্ছে ডেলিভারি চার্জটা আমি সম্পূর্ণরূপে ফ্রি দিব, সম্পূর্ণরূপে ফ্রি দিব। একটা এত ভারী কাজ আপনাদেরকে এক হাজার টাকার নিচে কয় টাকায় দেওয়া যায় আপনারা একটু বলেন, এক হাজার টাকার নিচে কয় টাকায় দেওয়া যায়? এবং এই যে এটা মাশাআল্লাহ দিলে চারটা ডিজাইনই উঠে গেছে, যেটা হচ্ছে আমরা নয়শো টাকা করে দিচ্ছি। অনলি কত?
নয়শো।
নয়শো টাকা। এটা হচ্ছে গুলজির হিট লিস্ট কালেকশন ভাই। গুলজি যে পরে ওইখানে রাখো, ওইখানে রাখো, কাছেই রাখো, দূরে নেওয়া দরকার নাই, কাছে কাছেই রাখো। আমি ক্যামেরাটা নিচে সরাবো। গুলজির হচ্ছে সুপার হিট লিস্ট কালেকশন এবং বর্তমানে নাম্বার ওয়ান কটনের মধ্যে Pathan Bazar রেট এবং কোয়ালিটি। জিরো পয়েন্টে জাবেদ হোটেলে চুইজাল বিখ্যাত। আর কোন জায়গার চুইজাল বিখ্যাত একটু বলেন? নিউ মার্কেট তিন নাম্বার গেটের পাশেই একদম হচ্ছে Pathan Bazar, new market, Khulna new market তিন নাম্বার গেটের পাশেই হচ্ছে চুইজাল। আটশো টাকা ভাই, এটা সেলাই করে, এগুলো আটশো টাকা করে দিলে ব্যবসা টিকবে? ব্যবসা কি টিকবে? কখনোই টিকবে না। তাই একটু কমেন্টস করেন ভাই, একটু দয়া মায়া রাইখা কমেন্টস করেন। রেট কমানোর জন্য কালকে একটা কথা বললাম যে কমে দিব থিঙ্কিং করে আজকে আল্লাহ তাআলা ফ্যাক্টরির মালিক বানাই দিচ্ছে। তাই আরেকজনের জন্য ভালো চিন্তা করলে যে নিজের ভালো হয়। এটা হচ্ছে প্রমাণ Pathan Bazar. একটু দেখেন এই কাজ, এই ভরা কাজ, এটা হচ্ছে অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, যেটা হচ্ছে কারিজমার হিটলিস্ট কালেকশন। এবং দেখেন প্রিন্টকের কোয়ালিটিগুলো দেখেন, যেটা হচ্ছে কারিগরি আইটেম। বর্তমানে কারিগররা প্রতিদিন ঠেট দেয় যে বাড়ির কাজ চলে যাবো চলে যাবো, অনেকে চলেও যায়, ঠিক মতো কাজও করে না।
একটু দেখেন, আপনার একমাত্র এই কোয়ালিটিটা ইনশিওর করার জন্য কাজটা বেশির কারণে, এর জন্য অবশ্যই অবশ্যই রেটটা ওইভাবে বলেন। সালোয়ারটা দেখেন, কোনো অ্যাশ ম্যাশ কোনো কিচ্ছু নাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। ভাইয়া আর কত অফার দিবেন, ফতুর হয়ে যাচ্ছি শ্রাবণ দ্বারা। ভাই আর একটু দোয়া করেন ভাই, আমাদের তো কাস্টমারের উপরে দিয়ে যেতে পারে, সেলের উপরে দিয়ে যেতে পারে, আপনাদের দোয়া করেন, আল্লাহ তাআলা দোয়ার দ্বারা সবকিছু সম্ভব। এবং এটা দেখেন সাইজ দেখেন, কোনো রকম একটু বাঁকা বলেন, কোনো তেসরা বলেন, কোনো কিচ্ছু না। এটার কোয়ালিটি শুধু ভালো না, সুপার হিট কালেকশন। এটা কত টাকা দিব হাজারের রেটে কমেন্টস করেন, এবং যে যে রেটটা বলতে পারবেন তাদের জন্য হচ্ছে সম্পূর্ণরূপে ডেলিভারি ফ্রি, সম্পূর্ণরূপে। চারশো টাকার প্রোডাক্ট বাদে আপনারা যেটাই নেন, এই অনন চুয়াল্লিশ এবং ছয়চল্লিশ সাইজ পর্যন্ত পাবেন।
জি বস।
এটা হচ্ছে যেটা যারা যারা এটা রিটেল রেটটা বলতে পারবে, এই এটা বাদে অন্য অন্যগুলো যা আছে এই লাইভে আমরা দেখাবো।
আচ্ছা,
ডেলিভারি চার্জ এইখান থেকে যেটাই না, ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি।
শুধু এইগুলা বাদে
হ্যাঁ এটা বাদে, আর এই যে এটা বাদে একটু দেখেন ডিজাইনটা দেখেন, ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভাইয়া, আমি চট্টগ্রাম থেকে দেখতেছি। রশিদ ভাই কেমন আছেন? ভাইয়া শোরুম থেকে আমি কয়েকবার ড্রেস নিয়েছি, খুব ভালো কোয়ালিটি। জি ধন্যবাদ। টাকা হিসাবে ইনশাআল্লাহ পাঠান বাজারের কোনো বিকল্প নাই। ভাইয়া কেমন আছেন? অনেক সুন্দর। জি ধন্যবাদ। নয়শো টাকা কোহিনুর বেগম, হ্যাঁ আয়শা সোনিয়া নয়শো টাকা।
সবাই তো বলে।
কমেন্টস করেন, পরে রেট বলি ভাই, আগে রেট বললে তো হবে না। কালারটা দেখেন ফুল মাসালেস করা, আমার মতো চকচকা, ঠিক আছে, আমার মতো চকচকা। একটু দেখেন নিচে দেখেন সালোয়ারও দেখেন কাজ, আমাদের অন্য অন্যগুলা কিন্তু সালোয়ারের কাজ না, এটা সালোয়ারও কিন্তু সুন্দর করে কাজ। এবং ডোলাটা দেখেন, আমাদের নেয়ার আড়াই গজ কাপড় লেগে যায় আমরা এত ডোলা দেওয়ার কারণে। একটু দেখেন, এবং হান্ড্রেড পার্সেন্ট সেলাই কোয়ালিটি, কোনো কমপ্লেন আছে? কোনো কমপ্লেন নাই। সুপার মার্কেটের কাম অনেক বেশি হলে সেলাই না। আসলে একটু দেখেন প্রতিটা ডাবল স্টিচে সেলাই করা, প্রতিটা সেলাই। আমিও নিয়েছি কাপড় আসলে ভালো, দাম হিসাবে কাপড় যেমন ভালো তেমন কাপড়। জি ধন্যবাদ। চারশো টাকা দামের চারশো টাকার কাপড় ভালো, ছয়শো টাকায় ছয়শো পঞ্চাশ টাকার কাপড়ের দাম তেমন ভালো, আরো ভালো হবে ইনশাল্লাহ। জি একটু দেখেন আলহামদুলিল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। দেখেন উন্নত ওভারলক করা পুরো পাঁচ হাত। পাঠান বাজারের একটা রেপুটেশন যে ভাই এদের কাপড়ের উন্না ছোট না, একটা রেপুটেশন বেস্ট, সেটা হচ্ছে পাঠান বাজারের উন্নাটা বড় ভাই। ঠিক এটা একটু দেখেন, উন্নাটা দেখেন পুরো পাঁচ হাত, এক কথা হচ্ছে নামাজি উন্না, পুরা পাঁচ হাত। দেখেন ক্যামেরা, ক্যামেরাটা হচ্ছে আউট হয়ে যাচ্ছে, তারপরে উন্নার সাইজটা কিন্তু এ হচ্ছে না। একটু দেখেন মাত্র চারশো টাকা, পুরো উনচল্লিশ চল্লিশ ইঞ্চি লং, আর হচ্ছে লং হচ্ছে পুরা নব্বই ইঞ্চি, পাঁচ হাত উন্না। যারা এক কথা নামাজি উন্না বলে, একটু দেখেন তো, আমি খুব কম কাপড়টা ধরি, বাট এটা ধরে ভালোই লাগতেছে। একটু দেখেন মাশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট পুরা পিওর কটন। খুলনা থেকে দেখতেছি ফাতেমাতুজ জোহরা আপু কি শোরুমে গেছিলেন? সবাই দোয়া করে আসবেন। আর একটা জিনিস সেটা হচ্ছে আমরা যেহেতু ম্যানুফ্যাকচার মানুষ, শুরু করে পারফেক্ট না কন্টিনিউ করলে কিন্তু পারফেক্ট হয়। একটা জিনিস মাথায় রাখবেন আপনারা, আমরা ম্যানুফ্যাকচার প্রতিনিয়ত খুলনাতে শোরুমে স্টকে চাইতে থাকবে কন্টিনিউ ইনশাআল্লাহ। আপনার মনে করেন একটা সময় দেখবেন যে স্টক পুরা ফুল ফিল আপ, পুরা ফুল ফিল আপ। তাই প্রথমে প্রথমে অস্থির হওয়ার কিছু নাই, টাইম দিবেন, সময় দিবেন, ইনশাআল্লাহ আপনারা আপনাদের চাহিদা সম্পন্ন কালেকশন পেয়ে যাবেন। একটু দেখেন ভিডিও দেখে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ, ওপেন চ্যালেঞ্জ। একটু দেখেন। ওকে নেক্সট, এটা রেটটা বলেন, এটা রেটটা বলেন, এবং যার যত ইচ্ছা ইনশাআল্লাহ নিয়ে যান। এবং প্রতিটা কালার দেখেন, প্রতিটা কালারই কোয়ালিটি এবং ডিফারেন্ট। কাপড় কেমন, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। সায়দা ভাই এক হাজার টাকার নিচে রেট হবে। ফারজানা আপু চোদ্দশো এত না, এক হাজার টাকার নিচে রেট হবে। আপনারা একটু দেখেন আলহামদুলিল্লাহ, এটার নিচের কাজটাও দেখেন, কাজগুলো দেখেন, আলহামদুলিল্লাহ আল্লাহ মহান। মানে শুধু সুন্দর না, অনেক সুন্দর। ফারজানা আলম, কালকে চট্টগ্রাম শোরুম থেকে অনেকগুলা কাপড় নিছি ভাইয়া, আপনার সাথে কথা বললাম, আপনি অনেক ভালো মনের মানুষ। জি ধন্যবাদ ভাই। যাতে ভালো মনের মানুষ হয়ে লাভ নাই, ভালো ভালো যাতে কাজ করতে পারি এই দোয়াটা করবেন। কথায় বড় না হয়ে যাতে কাজে বড় হইতে পারি এই দোয়াটা করবেন, কারণ কথায় বড় হয়ে লাভ নাই, বড় হইতে হবে হচ্ছে কাজে। এটা দেখেন আলহামদুলিল্লাহ, এগুলো প্রতিটা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আটত্রিশ থেকে ফর্টি সিক্স, যারা যারা ডেলিভারি বলছেন, যারা রেট ওকে করছেন তাদেরকে বলে দিই মাত্র নয়শো টাকা, অনলি নয়শো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি। এবং এটা দেখেন গুলজি যে কাজটা করা, একদম পিটানো কাজ, একদম নিখুঁত ফিনিশিং এর কাজ। আর আলহামদুলিল্লাহ ফর্টি থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত আমাদের খুলনা শোরুম আছে আলহামদুলিল্লাহ, প্রতিটা বিভাগে এখন শোরুম আছে আমাদের। একটু দেখেন, এগুলা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। এটার উন্নাটা, এটার উন্নাটা সুপার ডুপার হচ্ছে ভাইরাল এবং হিট উন্না, যেটার উন্নার কারণে যেটার প্রোডাক্ট চলে। একটু দেখেন গুলজির যে উন্নাটার কারণে হচ্ছে প্রোডাক্টগুলো চলে মাত্র নয়শো টাকা। এটা হচ্ছে কটের কাজ করা, কটের কাজ, কটের সুইংটা করতে গেলে নর্মালি দেখা গেছে আপনার পাঁচ থেকে সাতশো টাকা সেলাই হচ্ছে মজুরি নেয়। একটু উন্নাটা দেখেন অনেক সুন্দর, এটা মানে অনেক অ্যাট্রাকটিভ হচ্ছে আপনার এই রেডিমেডের ডিজাইনটা। এটা চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। একটু দেখেন এই জামাগুলো লং হচ্ছে ফর্টি টু থেকে ফর্টি থ্রি।
Forty three.
একটু দেখেন আলহামদুলিল্লাহ, ওকে দেখেন, ওকে মাত্র নাইন হান্ড্রেড টাকা, অনলি নাইন হান্ড্রেড টাকা। সত্তর হাজি মেনশন তিন টেরিবাজার মেন রোড হচ্ছে আমাদের। ওকে, আজকে কি শাড়ির লাইভ হয়েছে?
হয়েছে তো।
না, শাড়ি লাইভ দেন একটা।
হুম,
সকালে ওই যে পাশে যেটা দিল সোহেল ভাই,
ওই সময় লাইভ হয় না, ফোনে সমস্যা, মানে লাইভ হচ্ছিল না।
করো নাই পরে।
এটা শেষে ইনস্ট্যান্ট দুইটা করে ফেলাইতে বলবো না,
আচ্ছা।
ঠিক আছে।
একটু দেখেন। ওকে, কালারগুলো দেখছেন, ডিজাইনগুলো দেখছেন, এগুলা শুধু সুন্দর না, সুপার ডুপার হিট কালেকশন। এবং এটা কিন্তু আমার শেষ, এটা অন্য অন্য ব্রাঞ্চে আছে, যেমন চিটাগাং অনেক আছে। একটা কালেকশন আছে হচ্ছে যেটা সিক্স ফিফটি, এটাও কিন্তু শেষের দিকে কালেকশন। একটু এটা দেখা দাও, এই কটা দেখাও না, মাথা ব্যথা করতেছে। তুমি এই কটা দেখা দাও না, সে দেখা দাও, এখান থেকে দেখা দাও।